সে একবারে ভুলতো ন। এত মজার উগ্গো রেসিপি ভাই হইবার হতা ন, যারা হাইয়ে একমাত্র তারা বুঝিবো।
আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুনরে। এই উগ্গো আঁই লাম্বা গ্লাস লই, এই লাম্বা গ্লাস মানে লম্বা গ্লাস ইবার মাঝে 280 হইতে প্রায় 290 মিলি মতো অইবো ফানি, তো এন্ডে আঁই 4 চামচ মতো গুঁড়া দুধ দি সুন্দর গরি আর উগ্গো ঘন দুধ গরি ফেলাইয়ুম লিকুইড। অবশ্যই আবার তরল দুধ ন, যদি তরল দুধ যদি অনরাত্তে অই থাকে, থাকি থাকে, এন্ডে ভিতর আরো 2 চামচ গুঁড়া দুধ দিবেন ঘন অইবার লাই। তো এই গুঁড়া দুধ আঁই ঘন গরি গুলি এক মিক্কে রাখি দিয়ুম, তারপর আঁই এন্ডে একে একে নউয়ো ডিম আঁই ভাঙি লইয়ুম। 10 অইলেও অসুবিধা নাই, আঁই কিন্তু নউয়ো লই। তো নউয়ো ডিম ভাঙি লইয়ুম নাই কিল্লাই, ইন দিয়েরে গইজ্জুম দে কিন্তু অবশ্যই Pudding। আগে পুডিংর লিকুইড ইবা গরি ফেলাইয়ুম। তো এন্ডে আঁই দুধ যেগিন দেইক্কুন 280 হইতে প্রায় 300 মিলি অইবো দুধ গুলিয়েরে রাখি দি। দুধ ইনত্তুন কিন্তু প্রায় আঁই 4 চামচ মতো রাখি দিয়ুম। বাকি আরগিন বেগ্গিন এন্ডে ঢালি দিয়ুম। 4 চামচ দুধ এক মিক্কে রাহি দি, তারপর এন্ডে আঁই দি দিলাম দে আন্দাজ মতো লবণ আর পরিমাণ মতো চিনি। সাথে দি দিলাম দে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, আবার কাস্টার্ড ন, কাস্টার্ড পাউডার ন, কর্নফ্লাওয়ার দি সুন্দর গরিয়েরে আঁই বিট গরি ফেলাইয়ুম। অনরাত্তে যদি বিটার মেশিন যদি ন থাকে, অনরা হ্যান্ড বিটার দিয়েরেও ফারিবেন, হনো ধরা বাঁধা নাই, শুধু ডিমর যেন জমাট বাঁধা অংশ ইন ন থাকে ফানি। যেহেতু আঁই আজিয়া দুইয়ান cake Pudding বানাইয়ুম, তো আঁই সুন্দর গরি দুইয়ান মোল্ড লই, মোল্ড দি সুন্দর গরি ক্যারামেল দিয়েরে, ক্যারামেল কেনগরি গরে অবশ্যই অনরা আগে Pudding বানাইয়ুন হয়তো জানিবেন, ন জানিলে অনরা ইউটিউবত সার্চ মারিয়েরে চাই ফেলাইন। আর আরেকখান হতা, এন্ডে Pudding উল্লাই হনো baking soda, baking powder use গইত্তো ন। আর আঁত্তে কিন্তু হনো এসেন্স আজিয়া দিতে মনে ন হর, আঁই ন দির, অনরাত্তে যদি মনে হয় দিবেন দেখি চকলেট এসেন্স, যেহেতু চকলেট cake Pudding গরা যারিবি। Pudding এর লিকুইড এক মিক্কে গরি রাহি দে এবেলা গইজ্জুম দেখি কেকর ব্যাটার। তো এই কেকর ব্যাটার গরিবেলা এন্ডে 500 ডিমর সাদা অংশ আলাদা গরি এনে দি দিলাম দেখি পরিমাণ মতো চিনি এবং আন্দাজ মতো লবণ দি সুন্দর গরি এরে ফোম গরি ফেলাইয়ুম বিটার মেশিন দিয়েরে। অনরা তো চাইলে অনরা হ্যান্ড বিটার দিয়েও ফারিবেন। তো এই কুসুম আলাদা গরি রাখি ফরে গইজ্জুম দে কুসুমরে বিট। বিটার মেশিন বউত জনর আবার নষ্ট অই যায়গই বেশিক্ষণ যদি এরকম চলতে থাকে। অনরা কেন গরিবেন, 1 মিনিট চালাই 30 সেকেন্ড মতো জিরাইতে দিবেন। এভাবে যদি গরন বিটার মেশিন কিন্তু বউত দিন টিকিবো, যদি এক নাগারে গরন বেশি দিন টিকতো ন। তো যাই হোক, আঁত্তে 3 মিনিটর মাথাত মাঝে সাদা ফোম অই গেইয়ে। তারপর লইলাম দেখি ওই কুসুম রাখি দি, কুসুম সুন্দর গরিয়েরে, বেশি ফোম অবশ্যই অইতো ন, কুসুম হালকা গরি ফোম অইলে এনাফ। বিটার মেশিনর ধরন বুঝিয়েরে কিয়তে বেশিক্ষণ সময় লাগিত পারে, আবার কিয়তে হম সময়ও লাগিত পারে। তারপর দি দিলাম দেখি ওই যে Pudding গইত্তে সময় মাঝে লিকুইড দুধ রাখিলাম, দুধ ইন উদ্দর আর 4 টেবিল চামচ মতো তেল, সয়াবিন তেল। তেল দিয়ানোর হারন অইলদে cake ইবা একটু সফট অয়, মানে তেল আর দুধ দিয়ানোর হারনে। তারপরে একখান প্লেটর মাঝে আঁই আধা হাফ মতো কোকো পাউডার লই, ক্যাডবেরির কোকো পাউডার।